নারে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, ঘরে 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 ঘরে।
এদিন আর রিসালাত কোনা এই পাগলা স্লোগান দে কেডা কেডা নারা রিসালাত কোনা দি তাহলে নারে তাকবীর কস, নারা রিসালাত কস না, নারা রিসালাত কই, নারা রিসালাত কই, আবার দে, আবার দে, আবার দে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
ঠিক আছে, এ না বেটা, পোস্টারের মধ্যে সভাপতির নাম থাকবো, সভাপতির নাম থাকবো, তাহিরি জাহিরি বাতিরির নামের অভাব নাই। যার নাম যিনি কবরের সাথী হইব তার স্লোগান নাই। আরে বেটা মায়ের গাবে কিন্তু দিস কই দিছি। পাগলা পাগলা কিতা করো আছে গোলা তাহিরি চিনস না, আগুন দিলাম। ইমান আকীদার ব্যাপারে তাহিরি কাউকে ছাড় দেয় না বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কাম হইবনি। লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম ঈমান না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন তো ঈমানদার হয়ে যাবেন না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এটা নবীর স্লোগানটা লাগতো না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, মারহাবা গান। এটি যে সৌন্দর্য, ওয়াজের সৌন্দর্য। চেয়ারম্যান সাহেব আছেন, চেয়ারম্যান সাহেবের আগমন শুভেচ্ছা স্বাগতম, তাহির হুজুরের আগমন শুভেচ্ছা স্বাগতম। সিন্নি খাইলাম কার দ্বারা, মোল্লা চিনলাম না। হ্যাঁ, আমরা স্লোগান অভাব নাই, মোস্তফার স্লোগানের খবর নাই। আরে বেটা করলে কি তওবা কর।